হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম বাঁধাকপির একটি সুস্বাদু রেসিপি নিয়ে। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। রুটি বা প্লেন রাইসের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় বাঁধাকপির এই সুস্বাদু রেসিপিটি। এইরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কুকার বসিয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব 3টে গোটা শুকনো লঙ্কা। এবার দেব দু টুকরো ডালচিনি আর একটা ছোট তেজপাতা। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেব আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। আর আলুগুলোকে দেখুন এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেব মটরশুঁটি। আমি এখানে পরিমাণ মতো মটরশুঁটি দিয়ে নিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেবো 1.5 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বাঁধাকপি। আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি ব্যবহার করেছি। দেখুন, সমস্ত কুচিয়ে নেওয়া বাঁধাকপিগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন, এর মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি আর খুব ভালো করে কষিয়েও নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 4টে সিটি দিয়ে নেব। 4টে সিটি দেওয়ার পর ফেরত এলাম। দেখুন, রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আর বাঁধাকপিও কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করে নেব রুটি বা প্লেন রাইসের সঙ্গে। আমার আজকের এই বাঁধাকপির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।